হাত তুলবেন না। এই সোনা মানিকেরাও গো আমার আব্বাজি মুসলমান ভাইরো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরা, নামাজের আগে নবীকে চিনো, হজের আগে নবীকে চিনো, আমলের আগে নবীকে চিনো, রোজার আগে নবীকে চিনো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যারা সমস্ত ইবাদতের আগে নবীকে চিনে নিয়েছে তারাই হলো নবীজি দিওয়ানা। জোর হবে না? এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাই আমি বলতে চাই, ও ভাই তুমি আর কতদিন গুনাহ করবি? সবাইকে একদিন অন্ধকার কবরে যেতে হবে। এ বাবাজি, কবরে যাওয়ার আগে একবার নবীকে চিনে নাও, কবরে যাওয়ার আগে নবীকে মোহাব্বত করে নাও, কবরে যাওয়ার আগে নবীর সুন্নাতকে মেনে নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা কবরে যাওয়ার আগে নবীকে মোহাব্বত করে নিয়েছে তারাই বাবাজি মরার পরে জান্নাতি হয়েছে। সুবহানাল্লাহ, আরো জোরে দিতে হবে। এ ভাই, যারা ওই লাস্ট টাকার ভাই দা বসে আছেন, এই সামনে আসেন একটু। মানে বক্তাকে শ্রোতা না হলে বাবা ওয়াজ করতে কিন্তু ভালো লাগে না। জি, কাল যেখানে গেছিলাম বাবাজি, গ্রামটার নাম আপনার ওই বহরমপুর সাইডের দিকে। এত লোক এত লোক বাবাজি, একবারে মানুষ যে বসে আপনার ওয়াজ শুনছে, তো বক্তাকে বক্তব্য দিতে মজা লাগছে। এটা জোরে বলবেন না? তো আপনাদেরকেও বলতে চাই, আমি দেখলাম যে আমাকে দশটার দিকে উঠিয়েছে, আমি ভাবলাম যে প্যান্ডেল সব লোড হয়ে গেছে, লোকজন ভালোই পাবো। তো বাবা যে আমাকে এসে মনে হচ্ছে মানুষ গোছাতে হয়েছে, তাহলে কি করে হবে? এই যুবক ভাইরা, এই ভাইরা ওদিকে না বসে একটু সামনে আসেন না, সামনে বসেন না, একটু চলে আসেন। যে সমস্ত ভাই দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করে বলবো আপনারা একটু আগিয়ে আসেন। আচ্ছা বাবাজি, আমরা এক নাম্বার মুসলমান না দুই নাম্বার? এটা হাত তুলে দেখান তো কারা কারা এক নাম্বার মুসলমান। যারা হাত তুলবে না তাহলে আমি কিন্তু সন্দেহ করে নেব। হাত তুলেন কারা কারা এক নাম্বার মুসলমান। যারা যারা এক নাম্বার মুসলমান এই সামনেকার জায়গাটা ভর্তি করেন, তাড়াতাড়ি ভর্তি করেন, এই সামনেকার জায়গাটা একটু ভর্তি করেন, কেননা ওই দিকের মানুষ সব আসবে, ওখানে বসবে। আপনারা সামনেকার জায়গাটা আগে সম্পূর্ণ লোড করে দিতে হবে, তাহলে বক্তাকে ওয়াজ করতে ভালো লাগবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবে বলতে আছে ভালোবাসার জায়গা মদিনা, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
এত সুন্দর জায়গা কোথায় দেখে নাও, এত সুন্দর জায়গা কোথায় দেখে নাও, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন। আচ্ছা, ভালোবাসার জায়গা কোথায়? সোনার মদিনা। তাই কবি বলতেছে কি, মদিনা শরীফের নূরের খাজিনা, মদিনা শরীফের নূরের খাজিনা, আছে কি ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমি যখন যাব অন্ধকার কবরে, আমি যখন যাব অন্ধকার কবরে, কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা। জোরে বলুন, কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা। জোরে কোন সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরা, গো আমার আব্বাজি মুসলমান ভাইরো, আপনার কবরে আপনার বাপ যাবে না, আপনার কবরে আপনার মা যাবে না, আপনার কবরে আপনার সন্তান যাবে না, আপনার কবরে এই বাবাজি মুসলমান ভাইরাও আপনার জামাই যাবে না, আপনার বেটি যাবে না, আপনার কবরে আপনার আত্মীয় স্বজন যাবে না, যাবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি মহব্বত করে অন্ধকার কবরে যাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমার নবীজি ওই বান্দার কবরে সাফায়াত করবে। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এখনো বাবা ওয়াজ করিনি, বাবা ওয়াজের আমি ঢিলা দিতেছি বাবা। এই মা খালা শুনেছেন, মা রাতের বেলায় মা জননী, আমার নাম মাওলানা ওবায়দুল ইসলাম জামালী, আপনাদের কথা বলতে এসেছি মা জননী। আপনারা হলো খাতুনে জান্নাতের মতো নারী। ও মা জননী, নারী যদি হতে হয় খাতুনে জান্নাতের মতো হও, নারী যদি হতে হয় হযরত রাবিয়া বসরির মতো হও, নারী যদি হতে হয় হযরতে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন। নারী যদি হতে হয় আপনার কি নাও হযরতে আসিয়ার মতো হন। নারী যদি হতে হয় বাবাজি হযরতে মারিয়মের মতো হন। নারী যদি হতে হয় গাউসুল আজমের বিবির মতো হও। নারী যদি হতে হয় খাজা বাবা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহির বিবির মতো হও। নারী যদি হতে হয় এ বাবাজি আমার নবী মুস্তাফা মা জননী হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো নারী হন, মরার পরে জান্নাতি হয়ে যাবে। যেই সমস্ত মা বোনেরা মেলাতে ঠেলা খাবে, যেই মা বোনেরা নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যুবকদেরকে দেখাবে, ওই নারীদেরকে মরার পরে জাহান্নামের আগুনে বাবাজি তাকে পোড়ানো হবে। ও মা খালা, একবার কবরটাকে তুমি লক্ষ্য করো। আমার নবীজি বলেছে, যারা অন্ধকার কবরকে লক্ষ্য করেছে তাদের দ্বারাতে গুনাহ বলতে কিছুই নাই। এ বাবা, কিছু বুঝতে পারছেন? আমি পবিত্র কোরআন থেকে পড়েছি কি আয়াতে কারিমাটা পড়বো, তবে আজ আপনাদের সম্মুখে আমি একটু আলোচনা করব বাবা পবিত্র কোরআন নিয়ে। শুনতে রাজি আছেন? জি, কে কে শুনবেন না একটু হাত তোলেন। শুনবেন তো? যাক, আজ এই পবিত্র কোরআনকে নিয়ে বেধর্মীরা বাবাজি কত রকমের অপমান করছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আমার বান্দা বান্দিরা, আমি দুনিয়াতে তিনটা হেফাজতের মালিক হচ্ছে আল্লাহ। জোরে বলেন। এক নম্বর মদিনা শরীফ, এক নম্বর হচ্ছে আমার নবী মুস্তাফা, দ্বিতীয় নম্বর কাবা শরীফ, তিন নম্বর হলো পবিত্র কোরআন। এই তিনটা জিনিসের প্রতি যে লাগতে যাবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাবে। বুঝেছেন বাবা? আজ আপনারা ফেসবুকে, ইউটিউবে অনেক জায়গায় দেখছেন, অনেকে বেধর্মীরা কোরআনটাকে জ্বালিয়ে দিচ্ছে, দিচ্ছে না? অনেকে বেধর্মীরা কোরআনটাকে পায়ে লাথি মারতেছে, অনেকে বেধর্মীরা বাবাজি কোরআনটাকে নিয়ে কত রকমের বাবাজি আপনার কিনা অসম্মান করতেছে। কিন্তু বলুন, এই পবিত্র কোরআন যদি কাউরে দিলে গাঁথা থাকে, মরার পরে জান্নাতি না জাহান্নামী? জোরে বলেন না, জান্নাতি। তো বাবাজি মুসলমান, আমি এটাও বলতে চাই, তুমি যতই কোরআন পড়াও না কেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা এক নয় দুই নয় হাজার হাজার হাফেজকে বানিয়ে দিয়েছে। জোরে বলবেন না? বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও একটু কথাগুলো বাবা শোনার চেষ্টা করবেন। ও মা কালো, আপনাদেরকে বলতে চাই বারাতের বেলায় একটু কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এই সোনা মানিকেরা, ও আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমাদের পবিত্র কোরআনের এত আল্লাহ পাওয়া দিয়েছে বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি পবিত্র কোরআনকে যদি আমল করতে পারো, যার ভিতরে কোরআনের আমল থাকবে তার ভিতরে নবীজির মহব্বত থাকবে। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরা, পবিত্র কোরআনের এমন একটা পাওয়ার দিয়েছি, আমাদের কোরআনকে আপনি যাহা কিছু প্রশ্ন করবেন সব বাবাজি প্রশ্নের জবাব দেবে। এটাই হলো বাবাজি মুসলমানদের পবিত্র কোরআন।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আপনাদের কাছে একটাই আমি প্রশ্ন করব, বেরাদার দুনিয়ার যতগুলি কিতাব আছে বাবাজি, আপনার কিনা বাইবেল, গীতা, রামায়ণ, কুলকি কোরআন, বাংলা, ইংরেজি সব কিতাবগুলোকে একই জায়গাতে একত্রিত করেন। করার পরে যদি বলে এই বেদ তোমার নাম কি, কোথা থেকে এসেছো, বলতে পারবে নাকি? কি গো বলতে পারবে? বাবাজি বলতে পারবে না। আপনার কিনা কুলকি কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, এই বলো তোমার নাম কি, কোথা থেকে এসেছে বলো, রামায়ণকে যদি জিজ্ঞাসা করা হয় বলো তোমার নাম কি, কোথা থেকে এসেছো, বাবাজি বলতে পারবে না, পারবে না। আমাদের কোরআনকে আপনি যখন প্রশ্ন করবেন, বলে কোরআন বলো বলো তোমার নাম কি, পবিত্র কোরআন জবাব দিয়ে দেবে কি, বল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমাদের পবিত্র কোরআন বলবে আমার নাম হলো কোরআন, আমি থাকি লাহে মাহফুজে। এ বাবাজি মুসলমান ভাইরাও, একটু বোঝার চেষ্টা করবেন কোরআনের ওয়াজ বাবা। কোরআনটাকে যদি আপনি আবার প্রশ্ন করেন, বলে কোরআন বলো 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 তুমি কার কাছ থেকে এসেছো, পবিত্র কোরআন বলবে তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি পবিত্র কোরআন আল্লাহর তরফ থেকে এসেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো দুনিয়াতে কার কাছে এসেছো, পবিত্র কোরআন বলবে নুজিল্লা আলা মুহাম্মাদিন, আমি পবিত্র কোরআন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কাছে এসেছি। এ বাবাজি আমাদের কোরআনকে যদি আপনি আবার জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো বলো দুনিয়াতে কিসের জন্য এসেছো, কোরআন তখন বলবে হুদাল লিন্নাস, আমি মানুষের হেদায়েতের জন্য আমি কোরআন দুনিয়াতে এসেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমাদের পবিত্র কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো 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 তুমি কোন মাসে এসেছো, কোরআন তখন বলবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, আমি পবিত্র কোরআন রমজান মাসে এসেছি। আমাদের কোরআনকে আপনি যদি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো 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 তুমি রাত্রে এসেছো না দিনে, বাবা কোরআন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি পবিত্র কোরআন দিনে আসি নাই, আমি এসেছি লাইলাতুল কদরের রাত্রে এসেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন, এ কোরআন বলো আমার নবী পড়াশোনা জানে কি জানে না, পবিত্র কোরআন জবাব দিয়ে দেবে। আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান নে হাবিব গো কোরআন শিখায়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। আজ কিছু দল বাড়িয়েছি বাবা, তারা বলছে নবী লেখা পড়া জানতে না, নবী নাকি পড়া জানতো না। এ বাবাজি মুসলমান, আমি তার সঙ্গে চ্যালেঞ্জ করে গেলাম, কোন বাপের বেটা বাপ যদি দেখাতে পারে নবী লেখা পড়া জানতো না, আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালী এক লাখ টাকা তাকে পুরস্কার দিয়ে যাব। কি বললাম? এক লাখ টাকা পুরস্কার দেব। আজ কিছু ইউটিউবের মধ্যে বক্তা বাড়িয়েছে বাবাজি, ডাব মো ডাব পেট মোটা, ডাব চুরি করা লোক, এ চেনেন না কে? একে মৌলবি বললে না গুনাহ হবে। ইয়ার ভিতরে ঈমান আকীদা ঠিক নাই। তারপরে বাবাজি আর একটা বক্তা বাড়িয়েছে, জেনারেল শিক্ষিত, বাংলায় আপনার কিনা মাদ্রাসায় এক বছরে একদিনও মনে হয় পড়েনি, বাংলা কেতাবগুলোকে পড়ে পড়ে এখন বলছে যে নাবির নাম আসলে পারে নাকি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখে চুমা দেওয়া যাবে না। কে বলেছে জানেন? এদের নাম নিলে মনে হয় যে উজু ভেঙে যাবে। আর আছে বাবাজি একবার পাকা ইবলিস শয়তানের মৌলবি। এরা মৌলবি তো লয়, এরা হচ্ছে বাবাজি জাহান্নামের আলেম। বাবাজি এদেরকে জালেম করে তাদেরকে জাহান্নামের আগুনে দেওয়া হবে। তাইলে বাবাজি মুসলমান, এই দেখেন বাবাজি, এই যে প্যাট মোটা ইয়াসিন ডাবচোর, তার বাপের নাম হচ্ছে শওকাত আলী। এই বলতেছে কি বলছে, কোন স্টেজে গিয়ে বলছে ক্যাম করা বেদাত, কোন স্টেজে গিয়ে বলছে ক্যাম করা হারাম, আবার কোন কিতাবে বল আপনার কোন স্টেজে গিয়ে বলছে ক্যাম করা মুস্তাহাব মুস্তাহাসান। জুতের বাড়ি পিটতে হবে কি হবে না? আরে তোমার যদি সাহস থাকে একটা প্রমাণ দাও, একটা তুমি দলিল দাও। কোন স্টেজে গিয়ে বলছে হারাম, কোন স্টেজে গিয়ে বলছে বেদাত, কোন স্টেজে গিয়ে বলতেছে মুস্তাহাব ও মুস্তাহাসান। তাইলে বাবাজি মুসলমান সোনামানিক, তাইলে বোঝার চেষ্টা করুন, এরা তো পাকা ইবলিস শয়তানের দল। আমি মাওলানা ওবায়দুল ইসলাম চ্যালেঞ্জ করে বলে গেলাম, যদি কোনো কোরআন ও হাদিস থেকে যদি প্রমাণ দেখাতে পারে, ক্যাম করা হারাম যদি দলাল দলিল দিতে পারে, আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামালী আমি ফারাজি হয়ে যাব। দেখা কোন কোরআন আছে। বাবাজি সোনামানিক, এরা কোনো দলিলে দিতে পারবে না। কেননা বাবাজি মুসলমান সোনামানিক, এরা এরা হচ্ছে বাবাজি নাবির মোহাব্বত থেকে বাবাজি তাদেরকে ছিনিয়ে নেওয়া হচ্ছে। আসুন বাবা, এই বক্তাদের ওয়াজ আমরা শুনবো না, নাকি বলছে? আর একটা বক্তা বাড়িয়েছে বাবাজি, এ বলছে উটের পেশাব পান করা জায়েজ আছে। যেরকম নাউজুবিল্লাহ।
বলছে উটের পেশাব পান করা জায়েজ আছে। আর বাবা করোনা ভাইরাসের সময় তো অমিত শাহ বলেছে যদি করোনা ভাইরাস যদি ভালো করতে চাও তাহলে পরে তোমাকে গরুর মুত পান করতে হবে। তাহলে এই বলেছে গরুর মুত পান করলে করোনা ভাইরাস ভালো হবে, আর এই বলেছে উটের পেশাব পান করা জায়েজ আছে। তাহলে এই দুজনের কথার মধ্যে কোনো পার্থক্য আছে? জি, এরা তো বাবা যে গরু খায় মুতের লোকেরা গো, তাহলে এদের ওয়াজ শোনা চলবে? জি। তারপরে বাবাজি এই জলঙ্গিতে আপনার জরতলাতে আপনার কিনা রাহুল বেরাদার এ বলতেছে যতগুলি নবীর নাম এসছে কোরআনে সব নাম নাকি সমস্ত নবী নাকি ইহুদি ছিল। জোরে কন নাউজুবিল্লাহ। যদি প্রমাণ দেখাতে পারে যে সমস্ত নবীগণ ইহুদি ছিল, আমি তাকে এক লাখ টাকা চ্যালেঞ্জ করে দিলাম, আসুক দেখা কোরআন থেকে যে সমস্ত নবীগণ ইহুদি ছিল। আমাদের সুন্নিদের আকীদা, ফারিস্তাদের আকীদা, তাবেঈনদের আকীদা, সাহাবাদের আকীদা, বাবাজি সমস্ত নবীগণ ইহুদি ছিল না, সমস্ত নবীগণ মুসলমান ছিল। জোরে বলবেন না? তাইলে বাবাজি মুসলমান, এই বক্তাদের ওয়াজ শোনা চলবে না। এটাকে রমজান মাসে আর একটা বক্তা ভাইরাল দিয়েছে, তার আপনার ওই ফতোয়া দিয়েছে, মশলা দিয়েছে কি জানেন বাবা? তার নাম আমরা কিন্তু সুন্নি মৌলবীরা রেখেছি ইবলিস শয়তান, বুঝলেন? ইবলিস শয়তান। এ বলেছে রমজান মাসে যখন কেউ ইফতার করবে, হ্যাঁ, আজানের তিন মিনিট আগে যদি কেউ ইফতার করে নেয় তো একশো নেকি পাবে, আর কেউ যদি আজানের সময়তে যদি ইফতার করে তো পাঁচ নেকি পাবে। এক জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই? জি। তারপরে মশলা দিয়েছে মহিলাদের মেন্সের অবস্থাতে নাকি কোরআন পড়তে পাবে। জোরে কন নাউজুবিল্লাহ। বাবাজি এই আলেমদের জন্য দুনিয়াটা ধ্বংস হচ্ছে, এই আলেমদের জন্য বেধর্মীরা বাবাজি মুসলমানদের উপরে অত্যাচার করতেছে। এই ঠিক কিনা বলেন? হাত তুলে বলেন। এই মৌলবীদের জন্য আজ ইসলাম ধর্মটা পেঁচিয়ে যাচ্ছে, ইসলাম ধর্মটাকে আপনার আলেমদেরকে অত্যাচার করতেছে। বাবাজি মুসলমান, এরা তো মুসলমান নয়, এরা ইহুদির দালাল। বাবাজি মুসলমান হলে পারে কখনো বাবাজি মুসলমানদের ক্ষতি করতো না। কি বলছে বাবাজি? আসুন, আমার পরে পরে কিন্তু আছেন মুফতি মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহাব, আপনারা ইউটিউবের মধ্যে দেখেছেন। ইনশাআল্লাহ ঈমান ও আকীদা তাজা করা ওয়াজ আপনারা শুনতে পাবেন। তবে বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকেই নবীজির গোলাম বানিয়ে নেয়, জোরে বলুন জি। তবে বাবাজি এখনো কিন্তু বসাটা উল্টে উল্টে লাগছে বাবা। হ্যাঁ, ওই পেচকার ভাইগুলো ওই দিকে না বসে সামনে আসে না ভাই, একটু মুখখান দেখবো আপনাদের, মুখখান দেখলে পরে ওয়াজটা করতে ভালো লাগবে। আসেন না একবার দূর পড়বে, একটু আগে চলে যেতে বাবা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা।
মা বোনেরা আপনারা একটু আগে চলেছেন, মা বোনদেরকে বলি একটু আগে আগে চলেছেন।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লু
সাইয়্যিদিনা সাল্লু আলা মুহাম্মাদিন
মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ হরদম জবান সনে কালো পাক নামে মুহাম্মদ
হরদম জবান সেলে কালো মোহাম্মদ।
হরদম জবান।
তুমি মানলে মানো, না মানলে মন মানো না। কারা সুন্নিদের কথা তোমার মানতে হয় মানো, নাহলে কিন্তু আমার নাবির প্রতি খারাপ কথা বলবে না। তোমার ইচ্ছা, তুমি মানলে মানো, না মানলে মানিও না। কিন্তু সুন্নিরা কিন্তু বাবাজি নাবিকেও মানে, অলিগণকেও মানে, জোরকন। তাই সুন্নিদের কথা কি? তুমি মানলে মানো, না মানলে মন মানো না। তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশিকে।